আবার সবাই তো কইতেছে যে তুমি শারমিনের কামের বুয়া, সব কাম করে দাও।
না না, স্বামীর শারমিনের কামের বুয়া না আমি। ঘরে বাইরে যদি শ্বশুর শাশুড়ি যদি একটু করে দেয় তাহলে বউর একটু আসানো না কামের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। শারমিন বাসায় নাই, হসপিটালে গেছে। তার আজকে 3 দিন হবে থেরাপি দেওয়া হচ্ছে। টোটাল মনে হয় 10 দিন দিতে হবে। তো 10 দিনের ভিতরে আজকে 3 দিন শেষ, এখনো বাসায় আসে নাই। আর বাসাটা গুছগাছ করা হচ্ছে, ঝাড়ু ঝাড়ু দেওয়া হচ্ছে, পুরো বাসাটাও দেখা হবে যে কি অবস্থায় আছে। তো এটা সম্পূর্ণ ক্লিয়ার করব, কারণ যেহেতু শারমিন অসুস্থ, তার পাশে থাকাটা কর্তব্য। তো সাথেই থাকেন, আর কি করছি এটা অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। তো আমি আগে আমাদের বেডরুমটা একটু ক্লিয়ার করি। কিচেন রুমের অবস্থাটাও বেশি একটা ভালো না, ওটাও ক্লিয়ার করতে হবে, কারণ কালকে রাত্রে খাওয়া দাওয়ার পরে আর গুছানো হয় নাই, সেটা আজকে গুছিয়ে ফেলাইতে হবে। আর বিছানাটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। গতকালকে খাওয়া দাওয়ার পরে মা যাওয়ার পর আর কিছু করা হয় নাই। মোটামুটি এই ঘরটাও পুরো গোছানোই আছে। কাপড় চোপড় দেখেন, এগুলো সব মেশিনে দিতে হবে ধোয়ার জন্য। আর এগুলো ধোয়া কাপড়। এগুলো ওই যে কাপড়গুলো দেখলেন এগুলো শ্বশুর বাড়ি। কম তো, ওই যে খাটের উপর সাইডটা কম, সেই জন্য এটা পুরো ময়লা হয়েছে।
এসব মেশিনে দিয়ে দিতে হবে, আর এটা হাতে দিতে হবে, কারণ এই কাপড়টাতে রং ওঠে, সেই জন্য এটা আরেক কাপড়ের সাথে দিলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো ডাইনিং এর এই অবস্থা, খাই ওইভাবে রেখে দিছে, সেটা থাক, মেবি শারমিনের। আচ্ছা, এটাকে পরে বুঝতে, এটাকে মেশিন দিয়ে দিই। সংসার ছোট হলে কি হবে, সংসারে প্রচুর কাজ, মানে আছে না যে খাওয়া দাওয়া শেষে গুছিয়ে রাখা, ওইটা আর হয় না। এই জন্য দেখা যায় যে খাওয়ার শেষে সবকিছু গুছ করতে হয়। বাকিটা আরেক সময় দিতে হবে। তো গতকালকে রাত্রে খাওয়ার পরে কিছু আর ধোয়া হয়নি, এটা সেটা এইভাবে রাইখা শুয়ে পড়ছিলাম আমরা দুজনেই। তো বললাম শারমিন আসলে কোনটা থেকে কোনটা করবে, ঘরে গুছাবে না বেসিং এ গুছাবে।
আর কই? ভিতরে কি জমে গেল নাকি লক খুলি নাই? মানে এটার একটা লক আছে না, এটার লকটা আমি উঠাই নাই, না উঠাই টানতেছি। পানিটা যাক। তো সবকিছু গোছানো কমপ্লিট। আর গুছাতে গুছাতে কাপড়ও ধোয়া হয়ে গেছে গা অলরেডি। এখন হলো কাপড়টা বার করে মেলে দেওয়ার পাল্লা। আরে 10 মিনিট রোদে রাখলে, বারান্দা দিলে মনে করেন যে শুকায়, একদম শুকায় যাবে। আচ্ছা, কিছু কথা আপনাদেরকে বলতে আসলাম আপনাদের মাঝে কিংবা আপনাদের কাছে, যেটা যেভাবে আপনারা বলেন। কথাটা হলো, কিছু মানুষ কমেন্ট করেছেন, আমার ভালোবাসার মানুষগুলো, যারা আমার নিয়ম মতন ভিডিওগুলো দেখেন, আমার ফ্যামিলিকে দেখেন, তো তারা সবাই বলেছিলেন যে আমার আব্বুকে কদিন হয়ে গেছে দেখা যায় না ভিডিওতে। আমরা থাকি ছয়তলা, আর আমার আব্বুর ওই পায়ের একটু সমস্যা, এটা তো আপনারা সবাই জানেন যে আমার আব্বু ছয়তলা পায়া উপরে উঠতে পারে না। তো সেই জন্য আব্বু <clears throat> মানে এখন আপাতত আমার বাসায় আসতে পারতেছে না। গতকালকে রাত্রেও আমি বলছিলাম, কারণ শারমিন ওই আমরা কক্সবাজার থেকে আসার সময় শুটকি নিয়ে আসছিলাম, সেটাও বলছিলাম। তো ওই শুটকিটা রাঁধছিল, তা আব্বুকে খাওয়াবে বলে। আম্মু তো রান্নার আগেই চলে গেছে গা, তো অনেক রাত্রে ওইটা রান্না হয়েছিল, তো সেই জন্য আব্বু এই জায়গায় আসতে পারে না। আর আরেকটা কথা বলতে চাই, যেটা হলো বিল্লাল ভাই যে বিজনেসটা করতেছে, এই বিজনেসের ভিডিওগুলো আপনারা মোটামুটি অনেকজনই দেখেছেন, অনেক ভালোবাসাও দিয়েছেন, অনেক কমেন্টও করেছিলেন। আচ্ছা, এই আমি আজকে এই জিনিসটা বলতে আসছি আপনাদের কাছে যে বিল্লাল ভাই যে প্রোডাক্টগুলো সেল করতেছে, মানে 3 পিস 2 পিস, এদিক থেকে যে কোনোটা ভালো যদি লাগে তাহলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, বড় ভাইয়ের বিল্লাল ভাইয়ের নাম্বারটা যে দেওয়া আছে, এই নাম্বারটাতে আপনারা কমেন্ট করেন। আর যে প্রোডাক্টটা আপনাদেরকে ভালো লাগবে, যে ড্রেসটাই আপনাদেরকে ভালো লাগবে, ওই ড্রেসটার স্ক্রিনশট নিয়ে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কমেন্ট করতে পারেন, তার সাথে কথা বলতে পারেন। সারা বিশ্বেই পাঠানো হয়, এটা আমি মাত্র কনফার্ম হলাম তার কাছে ফোন দিয়ে যে ভাই বাইরের কান্ট্রিতে পাঠানো হয় কিনা, লন্ডন, আমেরিকা এইসব দেশে পাঠানো হয় কিনা। তো বড় ভাই বলল যে সারা বিশ্বে পাঠানো হয়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দিলাম যে কিভাবে আপনারা এটা অর্ডার দিবেন কিংবা কিভাবে আপনারা এটা কনফার্ম করবেন। সব কিছু হোয়াটসঅ্যাপে তার সাথে কথা বলে কনফার্ম হয়ে তারপর আপনারা অর্ডারটা দিবেন। আর সারা বিশ্বে পাঠানো হয়, এটা তো আমি বললামই। আর তো এই ছিল আজকের মতন। আর শারমিনও এখনও বাসায় আসে নাই, হসপিটালে আছে। তো আমার মনে হয় কিছুক্ষণের ভিতরে বাসায় চলে আসবে। তো আসলে দেখাচ্ছি, আর শারমিনের সাথে কিছু কথা আপনারা বলবেন কিংবা শুনবেন, এটা অবশ্যই তো থাকবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর আরেকটা কথা বলতে চাই, আমি আর শারমিন ওই হ্যাপি নিউ ইয়ারের আগেই একটু প্ল্যান করেছিলাম, আমরাও এরকম একটু বিজনেস স্টার্ট করতে চাচ্ছিলাম। যদি ভালো হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরাও কি এই ধরনের বিজনেস করলে কি ভালো হবে কি না, আমাদের পাশে থাকবেন কি না, আপনাদের মতামত, আপনাদের ইটা আমাদেরকে জানাবেন। তো আশা করি ভিডিওটা দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরাও কি এই বিজনেস চালু করলে ভালো হয় কি না। তো সাথেই থাকবেন, আমার পাশে থাকবেন, কারণ সব কিছু মিলেই তো আপনাদের।
আর আরেকজন বলেছিলেন যে ভিডিও করতে পারো না, এখন পরপর 3টা ভিডিও দিয়েছো। ভিডিও করা ছিল সেই জন্য ভিডিও দিতে পেরেছি। আর দেখি চেষ্টা করব যে নিয়ম মতন প্রতিদিন 2টা করে ভিডিও দেওয়ার জন্য, তো সাথেই থাকে। তো এই যে মা চলে আসছে, আইসাই বলতেছে যে ভাত খাস না, বললাম যে না এখনো কিছু খাওয়া দাওয়া হয় নাই, সকাল থেকে যে এগুলো সব পরিষ্কার করলাম। আচ্ছা আম্মু, ওই সবাই বলতেছে যে আব্বুরে দেখা যায় না, আব্বু আসে না কেন? কাজের থেকে বাসায় চলে যায়, আর হইলো ওই আব্বুর পায়ের সমস্যা, এই কারণে ছয়তলা উঠতে কষ্ট হয়ে যায়, মানে পাড়া দিলে পায়ের তলায় ব্যথা করে, এই জন্য আরো আসতে সমস্যা হয়ে যায়।
আইতে জায়গায় আইতে আইতে ছয়তলার উপরে আইতে পারে না, পায়ের ব্যথার লেগা ওই পায়ের তলা ভাড়া দিলই মানে ব্যথা করে কাটায় মানে। তাও কইছে যে কালকে শুক্রবারের দিন আছে, কালকে আইবে না, নামাজ পড়ে কইছে আইব। বাপে কামে থাকে, বাপে আইতে না, মায় তো আইতাছে, এমন হলে মায় না, মায় তো আই.
আবার সবাই তো কইতেছে যে তুমি শারমিনের কামের বুয়া, সব কাম কইরা দাও।
না না, স্বামীর শারমিনের কামের বুয়া না আমি। ঘরে বাইরে যদি শ্বশুর শাশুড়ি যদি একটু করে দেয় তাহলে বউর একটু আসানো না, কামের বউ মুখে লেগা নিজের সংসার, এটা তো অন্য কোনো সংসার না, নিজের সংসার নিজের কাজ করি। এটা তো বউ কইয়া দেয় না যে আমার ওটা করেন ওটা করেন, আমার নিজের ইয়েতে করি। আচ্ছা মাইয়া থাকলে মায়ের মায় করে না, তাই মায়ের না হলি তো বউ কি ইয়ে না বউ নি, এত মায়ের না নি বউ একটু এ করলে কি আসানো না, ভালো হয় না। আমি তার বউ পোলার বউ হিসাবে আমি করি না, আমি তো মাইয়া হিসাবে করি।
শুনতে তো পাইলেন মার মুখের কথা।
পোলার বউ হিসাবে আমি কাজ করি না, আমি করে দেবো ওরে মাইয়া হিসাবে।
আর শাশুড়ি বউরে হেল্প করে দিব, এটাই তো স্বাভাবিক।
এটা তো স্বাভাবিক,
আর এটাই বা কয়জন পায়,
এটা তো একটা ভাগ্য লাগে, এটা কয়জনের ভাগ্য আছে?
এটা কয়জন পায় যে শাশুড়ি বউরে হেল্প করে দেওয়া যাবে,
আমি তো মনে করি সবাই শাশুড়ি এরকম হোক, আমার নানি সবাই শাশুড়ি হোক।
এটা কয়জন পায়?
ছেলের বউ হাতের ডাকুটা করে দিব, ছেলের বউ তো আদর হইব, আর ছেলের বউ শাশুড়ির কাছে আদর হইব। সবাই শাশুড়ি এরকম হোক, সবার লেগে দোয়া করি। বউ শিখাই দেয় না যে এটা করেন এটা করেন, আমার নিজের তরফ থেকে করি। আরো বউ চিল্লায় যে আমার এটি করেন কে আপনি করে না থুয়ে দেন। পরের মেয়ে খাইতে নিতেছে, পরের মেয়ের নামে মিশে কথা কয় দরকার আছে?
ওই
আজকে আমার মেয়ে গেছে পরের ঘরে, পরের মেয়ে এসে আমার ঘরে, এটাই তো আমার মেয়া, এটাই তো আমার বউ।
যে আপনারা আবার বলছেন যে তোমার মা আইসা ঘর ডর গুছায় টুছায় দিয়ে গেল শারমিনের কাজ। আমি প্রথমে বলছি যে শারমিন হলো হসপিটালে, আমার শ্বশুর বাড়ি থেকে আসবে, কষ্ট করবে। তো
ও মাজার ব্যথা, পায়ের ব্যথা সমস্যা হয়, এই কারণে আমি একটু কইরা কইরা দিয়ে গেছি। এর লেগে আপনারা মনে হয় কোনো ই নেন না, এটা আমার নিজের ইচ্ছে হয়েছে। হয়তো আর কয় নাকি যে আপনি এটি করে রাখেন, ওটা করেন, এটা করেন, আমার নিজের তরফ নিয়ে করছি। কারণ আজকাল যে আমার মাইয়া যদি ই হইতো তাইলে আমার শাশুড়ি আমার বিয়ে নাকি করতো না আমার মেয়েটা, নাকি ঘরে উঠে বয়ে থাকতো কোন? তা হাতেরটা টোটাটা বোর্ডটা করলে কি কোন মান ইজ্জত জায়গা না কোনো মান সম্মান কমে জায়গা? আরো ছেলের বউর কাছে একটা আরো বড় থাম, বড় থাই, আরো গর্ব থাকে যে আমার শাশুড়ি বেশি একটা ভালো। তেমন সবাই শাশুড়ি যে এরকম হয়, হাতেরটা ছোটটা বোর্ডটা করে দিলে কোনোদিনই হয় না, ছোট হয় না। হ্যাঁ,
তো এই ছিল আজকের মতন, বিদায় নিচ্ছি।
আর ওর বাপের দেখতেছেন, ওর বাপে শুক্রবার দিন আসবে, দেখেন আপনারা সবাই। পায়ের ব্যথা লেগে উঠবে না, কাঁধের তাইলে শরীর ছেড়ে দেয়, এই কারণে আসে না। আবার দোতলায় তো আবার ঠিকই আসতো। তারপরে কইছে যে কালকে শুক্রবার দিন নামাজ পড়া আবার বাড়ি যাবো। আপনারা ভুল বুঝছেন না, ভুল বুঝছে কমেন্ট করলে একটা খারাপ লাগে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।